হাই গাইস, তো চলে আসুন নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে। তো এখানে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে কী আপডেট উঠে আসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে সবচেয়ে বড় যে আপডেটটা সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকাদের সমকাজে সমবেতন। এই বিষয়টা কি ডিটেলসে আলোচনা করব, কারণ তোমরা এ নিয়ে আগে দেখেছো। এবং এছাড়াও কিন্তু কর্মীদের অতিরিক্ত টাকা দেওয়া হতে পারে। এখন অতিরিক্ত টাকা বলতে কিসের টাকা, এবং যেহেতু অনেক কর্মীদের মধ্যেও এটা একটা সংশয় অবশ্যই রয়েছে যে বেতনের টাকা আটকে রাখা হয় এবং মাঝে মধ্যেই বকেয়া বিলের টাকা আটকে রাখা হয়। ইভেন এখনও কিন্তু প্রেজেন্ট টাইমসেও কিন্তু এরকম রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এরকম যাদের এখনও পর্যন্ত বকেয়া বিলের টাকা কিন্তু রয়েছে। তো সেই ক্ষেত্রে সেই টাকা এখনও মেটানো হয়নি। এবং তো এর জন্য কি একটা কোশ্চেন অবশ্যই থাকে যে যে টাকাটা তোমাদের প্রাপ্য, মানে অঙ্গনওয়াড়ি কর্মীদের আপনাদের প্রাপ্য, সেই টাকাটাই এখনও দেওয়া হচ্ছে না, আর তার মধ্যে আবার অতিরিক্ত কিছু টাকা, তো সেটা কিভাবে করে দেওয়া হতে পারে এবং সমকাজে সমবেতনের নিয়মটা কবে থেকে চালু হতে পারে এবং এতে অঙ্গনওয়াড়ি কর্মীদের কী প্রভাব পড়বে, অঙ্গনওয়াড়ি কর্মীদের তাতে কোনো লাভ হবে কি হবে না, এই ডিটেলসে ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো সমস্যা করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, প্রথমত যে বিষয়টা আমি ক্লিয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে সেটা হচ্ছে যে অতিরিক্ত বেতনের টাকা যেটা, সেটা কি, সেটা হচ্ছে তোমাদের এর আগেও জানিয়েছিলাম যে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, ঠিক আছে, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, যেটা থ্রুতে বলা হয়েছিল যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যদি কোনো অঙ্গনওয়াড়ি কর্মীদের সেন্টারে প্রেগনেন্ট ওমেন থাকেন, তাহলে সেখানে কিন্তু যদি ফার্স্ট ডেলিভারি হওয়ার পর যদি সেখানে যদি মনে করেন যে প্রথম বাচ্চা সন্তান হয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু কর্মীদের নাম যদি প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার আওতায় যদি নাম নথিভুক্ত করেন অঙ্গনওয়াড়ি কর্মীরা, তাহলে পার বাচ্চার জন্য কিন্তু 250 টাকা করে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে দেওয়া হবে। তার মানেটা এটা যে একটা পার্টিকুলার সেন্টারে যদি মনে করো মাসে যদি দুজন তিনজন করে যদি এরকম থাকে, একটা সাপোজ অ্যাপ্রক্সিমেট হিসাবে আমি তোমাদের বলছি বিষয়টা, তো সেই ক্ষেত্রে কিন্তু তারা 500 টাকা বা 1000 টাকা করে পাবেন, মানে এক একজনের 250 টাকা করে। আর দ্বিতীয় বাচ্চার জন্য 200 টাকা 100 টাকা করে কিন্তু 1 থেকে 200 টাকা করে নির্ধারিত করা হয়েছে, যেটা তোমরা অলরেডি জানো। হ্যাঁ, এটা নিয়ে একটু কোশ্চেন অবশ্যই থাকে যে ওয়েস্ট বেঙ্গলে এটা চালু হয়নি। হ্যাঁ, যদিও কিনা অন্যান্য রাজ্যে কিন্তু এটা চালু হয়েছে প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা, তো সেটা কিন্তু পশ্চিমবঙ্গেও চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প, ঠিক আছে। কারণ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের যে অনারিয়াম দেওয়া হয় সেখানে কিন্তু শুধুমাত্র যে রাজ্য সরকার তা নয়, সেখানে কিন্তু কেন্দ্রীয় সরকার দ্বারাও অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে। তার জন্য কি যে কেন্দ্রীয় সরকারের যেহেতু প্রকল্প বা স্কিম, সেটা কিন্তু প্রত্যেকটা রাজ্যতেই লাগু হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গ কিন্তু সেই স্কিমটা লাগু হতে পারে এবং সেটা লাগু হলে পরেই, মানে এই 1-2 মাসের মধ্যে লাগু হতে চলেছে, যেখানে অঙ্গনওয়াড়ি কর্মীরা অতিরিক্ত কিন্তু টাকা তারা সেখান থেকে পাবেন, ঠিক আছে। এটা ছিল প্রথম আপডেট। আর দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের সমকাজে সমবেতন। তো অ্যাকচুয়ালি সমকাজে সমবেতন বলতে কী বোঝানো হচ্ছে? সমকাজে সমবেতন মানে তোমরা জানো যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যেভাবে করে কাজ করানো হচ্ছে সেই তুলনায় তাদের কিন্তু অনারিয়ামটা দেওয়া হয় না। এবং এইটাও রয়েছে যে অন্যান্য রাজ্যতে কিছু কিছু রাজ্য রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন 8,000 টাকা, কিছু রাজ্য রয়েছে যেখানে 12-13 হাজার টাকা করে পাচ্ছেন, এবং কিছু রাজ্য এমনও রয়েছে যেখানে 6-7 হাজার টাকা করে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা তাদের অনারিয়াম হিসাবে পাচ্ছেন। এই যে ভ্যারিয়েশনটা এবং কাজের যে চাপ অঙ্গনওয়াড়ি কর্মীদের, সেই দিক দিয়ে দেখে কিন্তু নতুন একটা বিল কেন্দ্র সরকারের দ্বারা আসার সম্ভাবনা রয়েছে, যেটা হচ্ছে সমকাজে সমবেতন, যেখানে প্রত্যেকটা কর্মীদেরকে যেরকম তাদের কাজ অনুযায়ী তাদের কিন্তু অনারিয়ামটা দেওয়া হতে পারে। এতে অঙ্গনওয়াড়ি কর্মীদের কী লাভ হবে? তো এখানে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের মনে করো অল ওভার ইন্ডিয়াতেই কর্মীদের কিন্তু একটা বেতন অবশ্যই বাড়বে, কারণ যেখানে তোমাদের যদি কাজের যে চাপটা বা কাজের যে তোমাদের টাইম টেবিল থেকে শুরু করে সেখানে তোমাদের কিন্তু অতিরিক্ত বেতন অবশ্যই দেওয়া হবে। ক্লিয়ার? আর এর জন্য এই বিলটা অবশ্যই ইম্পর্টেন্ট এবং এটার সম্ভাবনা রয়েছে যে এই লোকসভার মধ্যে, লোকসভার আগে বা লোকসভার পরে কিন্তু এই বিলটা পাশ হতে পারে এবং পাশ হলে পরেই অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু বেতনটা বৃদ্ধির সম্ভাবনা থেকে যায়। তো যাই হোক, বুঝতে পারলে। তো এই আপডেটগুলোই ছিল আজকে ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।